সবাই যে যার আয়নার সামনে দাঁড়ায় যদি প্রশ্ন করি সত্যিই কি আমরা তাদের অগ্র করতে হতে পেরেছি দেখবেন নিজের বিবেক বলবে হয়তো পারি না এবং আজকে আমার নিজেরই বিবেক বলছে যে আমি পারি না আমরা সবাই যদি বাসায় ফিরে যাই আয়নার সামনে দাঁড়াই একটু আত্মসমালোচনা করি এই পুরো রমাদান মাসের তিরিশটা রোজা আমি সত্যি ওজা রাখার মতো রেখেছি না আত্মসমালোচনা করলে দেখবেন ইনশা আল্লাহ আলা আপনার বিবেক আপনাকে বলে দিব হয়তো বা আপনি আমি পারি না আল্লাহবার জন্য আমাদের সেই ভুল গুলো মাফ করে দেবেন রোজা অর্থ এটা ছিল না যে আমি না খেয়ে থাকবো আর পানি পানি করবো না নবী সাল আলী হাসলাম একটা হাদিসা বলেছেন সেই ব্যক্তি রোজা রাখায় আল্লাহ পাকে কিছুই যায় আসে না সেই ব্যক্তির না খেয়ে থাকায় খাবার গ্রহণ না করায় পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা দেখে অশ্লীল কাজ নোংরা কাজ মিথ্যা এগুলো ছাড়তে পারে সমাজের চিত্রগুলো একটু দেখেন রাষ্ট্রের চিত্রগুলো একটু দেখেন পরিবারের চিত্রগুলো একটু দেখেন বাজার একটু দেখেন রোজা রাখা অবস্থায় আমরা যা করলাম এক মাস একটু আমাকে আত্মসমালোচনা করি পর্যালোচনা করি নিজেরাই বুঝতে পারবো যে আজকের খুশি কি আমাদের জন্য অসীম দয়া আর দোয়া করুম আল্লাহ আমাদের রোজার যে ত্রুটি আছে ওগুলো যেন মাফ করবো এই মাফের জন্যে আমাদেরকে এই মাসে ছয়টা রোজা রাখতে হবে শাওয়াল মাসে যে ছয়টা রোজা রাখবে রমাজানের ত্রিশটা রোজার সাথে সে সারা বছর রোজা রাখার নাকি পাবে এবং রোজার এই ত্রুটিগুলোর হিসাবে আমাদেরকে বেশি বেশি দান সৎকার করা উচিত আশা করা যায় এই সদাকাগুলোর ওসিলায় আল্লাহ আমাদের রোজার ত্রুটিগুলো পাফ করে দেবে ঈদের খুশি কার জন্য যে ব্যক্তি রমাজান মাসে তে এমন লাইল করেছে একটু আত্মসমালোচনা করে দেখি যে আমরা রমাদান মাসে প্রত্যেকে তেয়ামুল লাইল করতে পেরেছিলাম কিনা তার আমি আদায় করেছিলাম কিনা তাহার যুগ করেছিলাম কিনা তাকে হাটে বাজারে মার্কেটে কিনা আড্ডা বেরিয়েছে তাকে কোনো রকম কিছু নামাজ পড়ে ওখান থেকে চলে আসছে হাজিরা খাতায় নাম লেখার জন্য ইদের খুশি তার জন্য যে রমাদান মাসে নাজিলকৃত আল কোরআনের হক আদায় করেছে রমাদান মাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব কি ছিল

কতটুকু কোরআনের হকাদায় করেছি কোরআনের বিধানগুলো মেনেছি এর আদেশগুলো মারার চেষ্টা করেছি নিষেধগুলো ছাড়ার চেষ্টা করেছি যার যার বিবেক উত্তর দিবে কাউকে কিচ্ছু বলতে হবে ওই ব্যক্তির জন্য খুশি ওই ব্যক্তির জন্য সাফল্য ওই ব্যক্তির জন্য আজকে খুশির দিন যে রমাদান মাসে আল্লাহ নাজিল কিন্তু কোরআনের হক আদায় করতে পারছে হতভাগা মুসলমানরা এটা জানেও না আজকালকার দিনে যে কোরআনের হক কয়টা কোরআনের প্রথম হক ছিল কোরআন বিশুদ্ধ করে তেলাবাদ করা বাংলাদেশের 80% মুসলমান কোরআন তেলাবাদ করতে পারে না হতভাগা মুসলিম জাতি একটা হতভাগা মুসলিম জাতি এত কিছু বাধ্যতামূলক হয় শিক্ষার মধ্যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে পারে না হতভাগা শিক্ষা ব্যবস্থা এত কিছু বাধ্যতামূলক হয়েছে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে পারে না রমাদান মাস এই কারণে সৃষ্ট ছিল যে এই মাসে আল্লাপা কোরআন নাজিম করেছে কোরআনের তেলাওয়াত করতে হবে বিশুদ্ধ করে এটা প্রথম হক ছিল এরপরে কোরানের হিমস করতে হবে এরপরে কোরানের ভাষা শিখতে হবে তারপরে কোরানের আদেশ মানা তারপর নিষেদ্ধ ছেড়ে দেওয়া এরপরে কোরানের দাওয়াত মানুষের ঘরে পৌঁছে দেওয়া এগুলো ছিল কোরানের হক নিজেদেরকে প্রশ্ন করি একটু কোরানের হক আদায় করে কি আজকে আমরা খুশি অর্জন করতে পেরেছি আল্লাহ যখন আজকে সব বান্দাদেরকে মাফ করবেন আমরা কি বলতে পারবো আল্লাহ রমদান মাসে আমরা তোমার কিতাবের হক আদায় করেছি আমাদেরকে মাফ করে দাও নিজের ভিতরেই আমার ধিকার আসছে আমি তো নিজেই করতে পারি না আপনাদেরকে কি ওয়াশ করবো আজকে আমি আপনাদেরকে ওয়াশ করার মতো কি ব্যক্তি নই ওয়াশ করার মতো যোগ্যতাই নাই আমার আজকে কোরআনের যে হক এটি এত ভারী যার কিছুই আমরা দায় করতে পারি না আমরা অনেক ইবাদত করেছি সারা বিশ্বের মানুষ পুরো বিশ্বের মুসলমানরা পুরো বিশ্বের মুসলমানের সবার পক্ষ থেকে একটা টাকা করে পাঠানো হয়ে যায় যদি আমরা ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিতাম ষোলো কোটি টাকা হতো শুধু একদিনের আরবের মধ্যে যে খাদ্যের অপচয় হয় ওই খাদ্যগুলো উচ্ছিষ্ট খাদ্যগুলো যদি ওখানে পাঠানো যেত আমাদের ভাই বোনরা শিশুরা আজকে না খেয়ে মতো আজকে আমরা আল্লাহর সামনে এসেছি মাফ নেওয়ার জন্য আমরা প্রতারক আমরা প্রতারণা করছি আমরা নিজেদের সাথে প্রতারণা করছি আমার ওস্তাস এই রমাদানের শেষ দশকে ইতেকাফের সময় একটা কথা বলছিলেন আমাদের মুসলমানদের ইমানি এবং এলমি হালত ইমানি এবং এলমি হালত এতই নিচে নেমে গেছে এখন যে কাদিয়ানিদের বদলা দিয়ে অজু করে এসে সুন্নত তরিকায় নামাজ পড়তে আসে যারা নবী সাল আলী পরে নবুয় দাবি করছে ওদের বদনা দিয়ে অজু করে এসে শূন্য তরিকায় নামাজ পড়তে আসে এই হলো ইমানের হালত এই হলো ইলমের হালত পুরো বিশ্ব জুড়ে আমরা কেউই ওই ভাইদের পাশে দাঁড়াই নাই ইল্লা মাসাল্লাহ গুটি কয়েক ভাই বাদ দিয়ে ইল্লা মাসাল কেউ দাঁড়ানোর চেষ্টাও করি না কেউ তো হয়তো নামাজে দোয়াও করি না কেউ কোনো শব্দ উচ্চারণ করি না প্রথম কয়েকদিন আমি অনলাইন লেখালেখি করেছিলাম শেষ খালাস অথচ আজকের ঈদের খুশির দিন ওই মজলুম ভাইদের জন্য আজকে ঈদের খুশির দিন তাদের জন্য কারণ ওই অবস্থাতে তারা 30টা রোজা রেখেছে সাহারি না পেও ঘাস দিয়ে সাহারি করেছে ইফতার না পেও পানি দিয়ে ইফতার করেছে আজকের ঈদের খুশির দিন তাদের জন্য আমার জন্য না আমাদের জন্য না রমাদানে যারা কোরআনের হক আদায় করতে পেরেছিল তাদের জন্য ঈদের খুশি নিচে থেকে প্রশ্ন করে আসেন আমরা কি রমজানে কোরআনে ধক্কা করতে পেরেছি কতজন ব্যক্তি খতম দিয়েছি কতজন ব্যক্তি কোরআনটা একটু স্টাডি করার চেষ্টা করেছি কোরআনে দাওয়াত দিয়েছি মানুষকে একটু শিখিয়েছি দাস দিয়েছি কোরআনকে কেন্দ্রিক সময় কাটিয়েছি বা একটা প্রত্যয় ব্যক্ত করেছি যে আমি সারা জীবন কোরআন মেনে চলবো ইনশা কোরআন খতম করার পরে ইমাম সাহেব একটা দোয়া করেছেন আমরা এতই হতভাগা জানেন ওই দোয়াটার অর্থ জানেন

আল্লাহ কোরআন কোরআনের রসিলে আমাকে রহম করে করি নাই কিসের রহম হকি আদায় করে নাই কিসের রহম আল্লাহ এই জান হলি আল্লাহ কোরআনকে আমার জন্য বানিয়ে দেন ইমা আমার নেতা কোরআন হবে আমার নেতা বহুদান আমার হেদায়েত ও নূর আমার আলো ও রহমা এবং দয়া কি কি ভারী ভারী শব্দ কি গভীর ভারী ভারী শব্দ আল্লাহ কোরআনকে আমার জন্য দলিল প্রমাণ বানায় দেন দেয় এই দোয়াগুলো আমরা পড়েছি রমজান মাসে তারা বিশেষ কিন্তু কোরআনের সব করতে পারে বাঙালি জাতিকে সতর্ক করছে যদি এখন পর্যন্ত আমরা সবাই কোরআনের কাছে ফিরে না আসতে পারি কোরআন পড়া কোরআন শেখানো এটা দাওয়াত মানুষের কাছে প্রচার করা এর আদেশ মানা এর নিষেধ ছাড়া এর মধ্যে যা আল্লাহ বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো রাসুল হাদিসে যা বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো এবং কোরআন কেন্দ্রিক আমরা সমাজ রাষ্ট্র পরিবার সব এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে আল্লাহর বরকত অপেক্ষা কত ভাই আজ হোক কাল দাও দাও বাعدা দিন আজ অথবা কাল কাল অথবা পরশু আল্লাহর বরকত বরাইস আল্লাহ আমাদের হেফাজত করে করুন আল্লাহ পাক আমাদের সবার কলমের মধ্যে কোরআনের প্রতি मोहब्बत দান করে দেয়

বাসায় নামাজ বাধ্যতামূলক না বাসায় মোবাইল ফোন বাধ্যতামূলক বাসায় ডিস অ্যান্টিনা বাধ্যতামূলক আজকে নতুন যেমন সবাইকে কিনতে হবে বাধ্যতামূলক কিন্তু নামাজ বাধ্যতামূলক না কোন রকম নামাজ পড়েছে অনেকে পাঁচক নামাজও পড়ে না পাঁচক নামাজটা ফরজ এই চেতনা না হারা যাচ্ছে কেউ নামাজ পড়তেছে জাকাত দেয় না জাকাত আর নামাজকে আলাদা করে ফেলবে অথচ দুটোই ফরজ মান ফর বাইন বাইনা সোনা দিবা জাকাত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন মান ফাররাকা বাইন আসসালাতি ওয়াজাকাত যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব এবং তিনি কোরাছিলেন এটা রাষ্ট্রধর্মতার মালিক তিনি কোরাছেন কে নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করলে সে কাফের হয়ে যাবে যে নামাজ স্বীকার করে জাকাত স্বীকার করে না দশ বছর আগে যাকাত ফরজ হয়েছে এখনো বহু মানুষ যাকাত দেয় না অথচ জাকাত যদি সবাই ঠিকঠাক মতো দিত বাংলাদেশকে কেউ তৃতীয় বিশ্বের কান্ট্রি বলতো না পুরো বাংলাদেশের অর্থ এত শক্তিশালী হতো যে আমাদেরকে লোন নিতে হতো না মানুষের কাছে একটা গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না যে না খেয়ে মারা যায় আমি আল্লাহর পছন্দ করে বলতেছি এই কথাটা এমনি এমনি কথা বলতেছে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের মতো চালু নাই আমরা এটাকে বুড়া আঙ্গুল দেখাইছি একদম আমরা কোরআন এবং হারিসে বর্ণিত আল্লাহ পাকের যে বিধান এগুলোকে বৃদ্ধাঙ্গল দেখাচ্ছে পর্দা মেয়েদের মধ্যে নাই বোঝা যাচ্ছে দিন দিন পর্দা কিছু কিছু মেয়ে আলহামদুলিল্লাহ দিনের পথে আসছে ঠিকই কিন্তু ওইটাও একটা আংশিক দিনের গভীর বস্তু অনেক গভীর বিষয় তারপরও আসছে আলহামদুলিল্লাহ আসল কিন্তু উপরের লেভেল থেকে পর্দার উপর কোনো ফরজিয়াত নাই বরং পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে সমাজের মধ্যে আল্লাহর গজব ডেকে নিয়ে আসতে চাচ্ছেন মনটাকে বৃদ্ধাঙ্গ দেখাচ্ছে রোজা রেখে মানুষ সুদ খেয়েছে রোজা রেখে মানুষ ঘুষ নিয়েছে রোজা রেখে মানুষ দুর্নীতি করেছে রোজা রেখে হারাম টাকা আত্মসাত করেছে রোজা রেখে আমরা মানুষকে গালি গালাস করেছি রোজা রেখে আমরা অন্যের হক নষ্ট করেছি রোজা রেখে মাপে কম দিয়েছে রোজা রেখে বাজারে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেছে রোজা রেখে পণ্যে ভাজাল দিয়েছে বলেন ঈদের খুশি মানুষদের জন্য নিজেরাই না আপনারাই বলে এই ঈদের খুশি কি তাদের জন্য আজকের দিনে এই যে বিশাল ক্ষমা আল্লাহ পাক করবেন এই মানুষগুলো কি ক্ষয়প্রাপ্ত হবে আমরা নিজেরা নিজেদের চেহারা আয়নায় দেখি এবং কথাগুলো বলার একটা উদ্দেশ্য কাউকে আঘাত করার উদ্দেশ্য কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যেন অন্তত পক্ষে আজকের দিনে আমরা উপলব্ধি করতে পারি রমাজান কাদের জন্য ছিল রমাজানের হকটা কি ছিল আগামী রমাজানের জন্য আমার দ্বারা এমন কোনো ভুল না হয় আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন এই রমাজানে যা ভুল হয়েছে হয়েছে আগামী রমাজান যেন আল্লাহ আমাদেরকে নসিব করে না আমি এবং ওই আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে একটা পরিচ্ছন্ন রমজান পার করতে পারি ঈদের খুশি ভাই তাদের জন্য ওই মা বোনদের জন্য ঈদের খুশি যারা ঘরে থেকেছে নামাজ পড়েছে স্বামীর আনুগত্য করেছে লজ্জাস্থানের হেফাজত করেছে রেপর তা এখানে এখনো ঘুরে বেড়াই নাই এই মা বোনদের জন্য আজকে ঈদের খুশি যারা ছেলেদের সাথে ডেটিং করেছে ওখানে ওখানে চটপটি খেয়েছে ওইখানে ছেলের সাথে বাইকে ঘুরেছে বন্ধুর সাথে গল্প করেছে হ্যাঁ ফ্রি মিক্সিং এর মধ্যে ছিল এই মেয়েদের জন্য ঈদের খুশি না তোমরা নতুন জামা পরো আর পুরাতন জামাই পরো ঈদের খুশির সাথে তোমাদের অনুসন্ধান রান্না বান্না রোস্ট পোলাউ কোরমা এগুলোর নাম ঈদের খুশি না ঈদের দিনে করতেন তাকবির করতে করতে ঈদগাহে আসতেন বাসায় পরিবারকে সময় দিতেন নফল নামাজ পড়তেন এদিমের কোনো কিছু প্রয়োজন কিনা দেখতেন বিধবার কিছু লাগে কিনা দেখতেন সমাজের মধ্যে সবাই খেতে পারছি কিনা দেখতেন আমরা এখন আত্মকেন্দ্রিক ঈদের খুশি পালন করি আমি খুশি কিনা আমাদের চেতনা কেমন এমন আমি খুশি কিনা আমি সব পাইলাম কিনা অথচ অন্য মানুষের খুশিতে যে আল্লাহ খুশি হয় অন্য মানুষকে খুশি করতে পারলে যে আল্লাহ আমার উপর খুশি হবে এই চিন্তা আমার মনে থাকে আমি খুশি কিনা আমি বেশি উত্থান করতে পারছি কিনা উঠতে পারলাম কিনা আমার বাড়িতে বড় নষ্ট astrocyte না বড় মুরগি নষ্ট astrocyte বড় গরু নষ্টলি না সমাজে হাজার হাজার ই딤 ছেলে পড়ে আছে বিধবা পড়ে আছে মিসকিন পড়ে আছে খোজ না আর মানুষ পড়ে আছে এদের খুশি এই মানুষের জন্য যারা হক এরিয়ে চলে না হক আদায় করে রমাজান মানেই ছিল ভাই কোরআন রমাজান মানেই ছিল সংযম রমজান মানে ছিল আত্মশুদ্ধি আত্মশুদ্ধি কি জিনিস আমি একটু একটা আয়াত তেলাওয়াত করেছিলাম কদ আফনাহা বিন তযাক্কা ওয়া যাকরাস্মা রব্বিহি ফসল্লা আল্লাহ পাক সূরা আনর বলেছেন আজকের এই ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে বলেছে এবং আল্লাহর নাম নিতে নিতে ইদgah এসেছে সালাত আদায় করেছে রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছি কিনা নিজেরা আমরা আত্মসমালোচনা করি রমাদান মাস ওই বান্দাদের জন্য আজকে এদের খুশি ওই বান্দাদের জন্যই। রমাদান মাসে বেশি বেশি দোয়া করতে পেরেছে আল্লাহর কাছে দোয়া করিয়ে গোনাগুলা মাফ করাতে পেরেছে চেয়েছে আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে কয়জন চোখের পানি ফেলেছে কত দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন তারা বিদ্যার শুনেছে কয়দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন আমরা রাতের বেলা উঠেছি তাহার যুগে কয়জনের চোখ দিয়ে পানি পড়েছে আল্লাহর কাছে কান্নাকাটি করে অনুময় বিনয় করে নিজের জন্য নিজের পরিবারের জন্য উন্মতের জন্য দোয়া করে দোয়া কবুল করাই নিতে পেরেছে এই মানুষদের জন্য এদের খুশি বলেন আমরা আপনারা কি তার মধ্যে আছি ঈদের খুশি হইবান তাদের জন্য ঈদের খুশি আমি বরবার বলছি ঈদের খুশি ওই মানুষদের জন্য যারা কোরআনের করতে পেরেছে রোজার হক আদায় করতে পেরেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে গোনা মাফ করাতে পেরেছে যে মানুষগুলো গোজার ছিল বেশি বেশি আল্লাহর জিকির করেছে কোরআন পড়েছে মানুষকে পড়িয়েছে এর অনুযায়ী জীবন ধরনের প্রত্যয় ব্যক্ত করেছে অন্যের বিপদে পাশে দাঁড়িয়েছে অসহায় মিসকিনদের পাশে দাঁড়িয়েছে জাকাত ফেতার আদায় করেছে সাদা বাল ফেতার দিয়েছে এই মানুষগুলো যখন আজকে তাকবির করতে পড়বে এখানে এসেছে আল্লাহরবর আলমে তার ফেরেশতাদেরকে বলছেন এ আমার ফেরেশতারা আমার ওই বান্দারা কি চায় তাদেরকে আমি কি পুরস্কার দিই ফেরেশতারা বলেন যে আল্লাহ তাদের উত্তম যে প্রতিদান সেটা দেওয়াই তো তাদের আপনার পক্ষ থেকে যে উত্তম প্রতিদান সেটা প্রাপ্য প্রতিদান দেওয়াই তো হচ্ছে ইনসাফ আল্লাহ রবের আরমি তখন বলেন তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাদেরকে মাফ করে না আমরা জানি আমরা এই বান্দাদের মধ্যে হয়তো না হতে পারে এখন আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ রবুর আলমের জন্য আমাদের সবাইকে রমজান মাসের এই ভুল ত্রুটিগুলো থেকে মাফ করে দেয় রোজার মধ্যে যে ভুলগুলো হয়েছে আল্লাহ যেন মাফ করে দেয় এর জন্যে বেশি বেশি নফল রোজা রাখতে হবে বেশি বেশি দান সৎকার করতে হবে এবং ইস্তেকফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ রোজার মধ্যে আমার যারা এই এই ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ করে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন দুই রমজান রমজান মাসে আমরা যারা কোরআনকে সময় দিতে পারি না হকাদ করতে পারি নাই এখন থেকে নিয়াত করতে হবে আজকে থেকে কোরান বন্ধ না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে রমাদান শেষ হয়েছে বলে একদম খতমে তার আমি হয়েছে কোরআন বন্ধ এমন চিন্তা না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে চা প্রত্যেক দিন আমরা এক পারা করে দিলে বাদ করবেন কমপক্ষে একটা করে পৃষ্ঠার অর্থ করবেন চাও এই চেতনা নিজের মধ্যে বদ্ধমূল করেন সব পড়াশোনা পরে আগে কোরআন সমস্ত পড়াশোনা পরে আগে কোরআন সারা দুনিয়ার মানুষ যদি এর বিরুদ্ধে কথা বলে এই দুনিয়ার মানুষই গাদ্দার আল্লাহর সাথে গাদ্দারি করেছে সব পড়াশোনা পরে আগে কোরআন কোরআনের হক আদায় করার দৃঢ় প্রত্যয় আমাদেরকে আজকে শপথ গ্রহণ করতে হবে আল্লাহ তৌফিক দান করা নিয়াত করতে হবে কোরআন আমরা প্রত্যেক দিন তেলাওয়াত করবো রাজি আসি তো ইনশাল্লাহ প্রত্যেক দিন অর্থ করবো ইনশাল্লাহ কোরআনের যত আদেশ একবারে বিনা বাক্য ব্যয় মেনে নিবো ইনশাল্লাহ কোনো প্রশ্নই দরকার নাই এটা কেন আর ওইটা কেন আল্লাহ বলেছেন মেনেছি নবী বলেছেন বাস খালাস কোনো প্রশ্ন করার দরকার নাই কেন এটা কেন ওইটা চার কোরআন এবং সুন্নার মধ্যে যে নিষেধ নবী নিষেধ করেছেন আল্লাহ নিষেধ করেছেন আমি করব না খালাস শেষ করে শর্টকাট কোন টেকনিক নাই জান্নাতে যাওয়ার এটা হচ্ছে মূলনীতি জান্নাতে যাওয়া আল্লাহ যা বলেছেন মানি নবী যা বলেছেন মানি সামি'না আতু'না শুনলাম নয় শেষ خلاص আল্লাহ যা নিষেধ করেছেন করব না নবী যা নিষেধ করেছেন করব না خلاص সামি'না আতু'না শুনলাম না এ হলো মূলনীতি জান্নাতে যাওয়া হুজুর ছোট একটা আমল বলে দেন কি করলে জানাতে যাব বিষয় না আমল এটা মূলনীতি ফলো করে চোকো এখন এর মধ্যে যা কিছু করে পড়ুক আমার পরিবার বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার সম্পর্ক নেয় আমার সমাজ বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার কোনো সম্পর্ক না আমার রাষ্ট্র কেন পুরো বিশ্ব যদি বিরুদ্ধে যায় যাক ওদের সাথে আমার কোনো সম্পর্ক না আমার সম্পর্ক কোরআনের সাথে সুন্নতের সাথে আল্লাহর সাথে রসুলের সাথে শেষ খালাস কেউ কেউ আমার সাথে থাকলে থাকবে না থাকলে না এই চেতনা নিয়ে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রহমত তখন দেখবেন সারা দুনিয়া আমার গোলাম হয়ে গেছে আল্লাহ বা পুরো দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে নত করে দেবেন ইনশাল আর যদি এগুলোকে আপনি দুনিয়ার স্বার্থে এড়ায় যান না দুনিয়া তো অন্যদিকে চলে আমাকে অন্যদিকে চলতে হবে আল্লাহ বাক এই দুনিয়ার নেশা আপনাকে ডোবায় রাখবেন ওই দুনিয়া আপনাকে ধ্বংস করে দিল দেখে আজকে থেকে আমরা নিয়ত করবো যে আজকে থেকে কোরআন বন্ধ না বরং কোরআন খোলা শুরু হবে আজকে থেকে আমরা দান সৎকার বাড়াই দিব ইনশাল আমরা রমজানে যে শিক্ষাটা শিখেছি সারা বছর ধরে রাখার বৈঠক এটা একদিনের জন্য না এক মাসের জন্য না পুরো জিন্দিগির জন্য আমাদের মেয়াদ থাকবে রমজানে যা শিখেছি পুরো জীবনে এটাকে ধরে না শয়তান ছাড়া পেয়ে গেছে শয়তান এখন উন্মুক্ত যদিও বা রমজান মাসের শয়তানের অনুসারীরা উন্মুক্ত ছিল বড় শয়তান বাধা ছিল তাতে কি হয়েছে মানুষ শয়তান আর ছোট শয়তান সবখানেই ছিল এখন বড় সয়ান মুক্ত সে আবার আমাদেরকে আল্লার পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে আমরা তাকুয়া অর্জন করেছিলাম সংযমে হয়েছিলাম সে আমাদের তাকুয়া নষ্ট করার চেষ্টা করবে আমাদের সংযোগ নষ্ট করার চেষ্টা করবে আমরা নামাজে কিন্তু মনোযোগী হয়েছিলাম কিছুটা হলো সে আমাদের নামাজ থেকে এখন দূরে সরানোর চেষ্টা করবে আজকের দিনেই সে বাস দিবে শহরের নামাজে দেওয়ার টোক এত কারণ কোনো দরকার নেই আরে গঞ্জান তো তিরিশটা রোজা করছো অনেক ক্লান্ত রেস নামাজ রেস্ট না ঘুমাও সারাদিন পর আজকে থেকেই মেহনত শুরু হয়ে যাবে দে রমজান মাসে আমরা নামাজে কিন্তু পাবন ছিলাম এই পাবন যেন ছুটে না যায় আল্লাহ আমার তৌফিক দান করি রমজানে আমরা কম বেশি টুকটা হলেও কোরআনটা খুলেছি কি খুলি নাই এই এই অভ্যাসটা যেন বন্দনা হয় আল্লাহ আমার তৌফিক দান করি কম বেশি তো সৎকার সবাই কিছু না কিছু তো করেছেন স্যার ওই সদাকা করার মানসিকতা যেন বন্দনা হয় কম বেশি সবাই তো পাপটা ছেড়েছিলাম আল্লাহ দেখছেন খাবো না আল্লাহ দেখছেন পান না আল্লাহ দেখছেন রোজা আসি গালাস করবো না রোজা আসি হাত ছিল জাগাতগুলো দিয়ে দেই অনেকেই দিয়েছি এই যে আল্লাহর ফরজিয়াতের উপরে তার এটা যেন নষ্ট না হয় রঞ্জন মাসে আমরা কষ্ট লেগেছে আমরা খাচ্ছি ভাইরা খাচ্ছে না এই চেতনা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা আরো কি করেছি রাতের বেলা উঠেছি তাহার যুদে এই অভ্যস্ত যেন বন্ধ না হয় রান্না মাসে শূন্যতের উপর আমল বাড়িয়ে দিয়েছিলাম না ফরজের পাশাপাশি শূন্যতের আমলও জারি করেছিলাম এ করেছি তাই না ফরজ নামাজ তো পড়েছি শূন্যত রেখেছি অনেকে দাঁড়িয়ে রেখে দিয়েছিলেন অনেকে শূন্য জিকির করেছেন আমল করেছেন নামাজ পড়েছেন এইগুলো যেন বন্ধ হয়ে না যায় রমজান মাসে বহু নফল এবাদত করেছি আমরা এই নফল এবাদত যেন বন্ধ না এক কথা রমাজান আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো যারা সারা বছর ধরে রাখতে পারে সফল হয়ে গেছে ইনশাল রমাজান কারণে আজকে রমাজান চলে গেছে আমরা ঈদের আনন্দে অবশ্যই খুশি কিন্তু এই খুশি কাদের জন্য আমি আপনাদেরকে মেনশন করলাম এই মান্দাদের জন্য আলান খুশি যারা কোরআনের হকাদায় করেছে রমজানের হকাদায় করেছে জাকাত দিয়েছে সদাকা দিয়েছে সদাকাতুল ফেতর দিয়েছে ওসর দিয়েছে তাহত করেছে দোয়া করেছে করেছে বিপদগ্রস্ত ভাইয়ের পাশে দাঁড়িয়েছে আমার পুরো উম্মাহকে নিয়ে ফিকির করেছে এই মানুষদের জন্য আজকে ঈদের খুশি এখন ঈদের খুশির সাথে আমাদের মাথায় যেন রমাজান চলে যাওয়ার কষ্টটাও থাকে রমাজান চলে গেল রমাজানটা চলে গেল আল্লাহ কিছুই করতে পারলাম না একটা সুযোগ ছিল আল্লাহ কিছুই করতে পারলাম না এই রমজান আল্লাহ কত মানুষকে তুমি জাহান্নান থেকে মুক্ত দিয়েছ আল্লাহ আমাদের নাম সেখানে আছে কিনা আল্লাহ জানে না এই রমজান আল্লাহ কবর রাজাব বন্ধ ছিল আবার চালু হয়ে গেল এই রমজান আল্লাহ তোমার জান্নাতের দরজাগুলো খোলা ছিল জাহান্নামের দরজা বন্ধ ছিল আল্লাহ সেই সময়টা চলে গেল কষ্টটাও পেতে হবে একটা ভালোবাসার প্রিয় মানুষ যদি চলে যায় কষ্ট পাই না আজকে ঈদের খুশি মুমিনের অবস্থা এমন হবে ঈদের খুশি সে খুশিও হবে আশাও করবে আল্লাহর কাছে আর রমাজান চলে যাওয়াতে সে দুঃখীও হবে মনের মধ্যে কষ্টও ফিল এই আশা এবং কষ্ট এর মাঝখানে হবে আজকে মুমিনের আনন্দ এখন রাস্তাঘাটে যারা পটকা ফুটাবে গান বাজনা বাজাবে এরা ঠাক পিটাবে মেয়ে নিয়ে ফুর্তি করবে এদের সাথে এই চেতনার কোনো সম্পর্ক আছে এই জানোয়ারদের জন্য এদের কোনো খুশি না এরা মানুষ না পশু এবং আমাদের বাসায় যেন আমার পশুর জন্ম না হয় আমার আমার ভাই যেন আমার পশু না হয় আমার ছেলে যেন আমার পশু না হয় আমার বোন যেন এমন পাশবিক জীবনযাপন না করে আমাদের পরিবারের কোনো সমস্যা যেন আজকের ঈদ উল ফিতরের দিনে এরকম ঈদ উল ফিতর অপমিত্র না করতে পারে এইদিকে খেয়াল রাখবেন এরপরে বেশি বেশি পরিবারের সময় দেন বাসায় নফল নামাজ পড়েন তেলাওয়াত করবেন নফল নামাজ পড়বেন আজকার করবেন রেস্ট নিবেন পরিবারকে সময় দেবেন যারা পরিবারকে নিয়ে ঈদ করতে পারে তারাও অনেক বড় সৌভাগ্য পান আমাদের মতো অনেক মানুষই আছে আমরা তো পরিবার পরিবারকে একসাথে নিয়ে ঈদও করতে না অনেক সমস্যা অনেক বুঝবেন না এগুলো মাথায় রাখেন বাসায় গিয়ে রমজানের শিক্ষা গুলো ভুলে যায় না আজকে খুশি কাদের জন্য যা করতে পারি নাই অনুশোচনা থাক আমরা ভিতর থেকে আত্মসমালোচনা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে যেন আল্লাহ আমরা আগামী রমাজানে এই ভুলগুলো থেকে উত্তরে উঠে আরো সুন্দর করে রমাজান পালন করতে পারি এবং ওই প্রস্তুতি এখন থেকে যেন গ্রহণ করতে পারে এবং রমাদানের প্রত্যেকটা শিক্ষাকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি ভুলে না যায় শয়তান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কমপক্ষে পক্ষে একশো বার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরে রমাদান আসবে তখন দেখা যাবে খবরদার ওই ফাঁদে না তাকুয়াকে ধরে রাখেন সৎকাকে ধরে রাখেন আর তাহাজুদকে ধরে রাখেন শূন্যতের আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাজনে এই যে ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন আল্লাহ করে এরপর আজকে খুশি খঙ্গ অনুশীলন আশা করবো আল্লাপার যেন ওই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো গোনাগার দেখে সামিল করবে না